নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিকেন। একটা নতুন স্টাইলে চিকেন বানিয়েছি, সেটা কিন্তু খেতেও হয়েছিল দুর্দান্ত আর এত বানানো সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটা বানিয়ে নিন। একদম নতুন রেসিপি আর খেতে কিন্তু একদম অন্যরকম। একবার বানালে মোর চিকেনের এই রেসিপিটা বারবার বানাতে ইচ্ছা করবে। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যায়। এখানে দেখুন আমি চিকেন নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রাম থেকে 600 গ্রাম, একটু লেগ পিস স্টাইলেরই নিয়েছি। আপনারা নর্মাল যে স্টাইল কাটা হয় সেটাই নিতে পারেন। এবার দেখুন ম্যাগনেট করে নেবো। আগে থাকতেই চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ আর দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই। 2 থেকে 3 চামচ এখানে টক দই ব্যবহার করেছি। আর দিয়ে দেবো সাদা তেল। এটা এই লবণ আর টক দইটা দিয়েই কিন্তু আমি ম্যাগনেটটা করে রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো। যতক্ষণ বেশি রাখবেন ততই কিন্তু চিকেনটা সফট হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো প্রায় 30 মিনিট মতো। তা 30 মিনিট পর ফিরে এলাম। তারপরে কিন্তু ভালো করে কিন্তু এইভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আরও কিছু এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চামচ মতো আর সাদা তেল দিয়ে দিলাম 2 চামচ মতো। দিয়ে ভালো করে কিন্তু সব কিছু একসঙ্গে আবারও মেখে নেব। আপনারা এই গোলমরিচ আর তেলটা কিন্তু একসঙ্গেই টক দই যখন মাখলাম তখনও দিয়েও কিন্তু ম্যাগনেট করে রেখে দিতে পারে। এবার এইভাবেই রেখে দিলাম। রেখে দিয়ে আমি গ্যাসটাকে অন করে দেব। অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল এখানে আমি 4 চামচ মতো ব্যবহার করেছি আর ঘি দিয়েছি প্রায় 2 চামচ মতো। এই টেস্টটাই অবশ্যই কিন্তু ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো লাগে। আমি দু রকম মিশিয়ে এখানে দিলাম। এবার গোটা গরম মশলা দিয়ে দেব। তার মধ্যে তেজপাতা একটা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, একটা শুকনো লঙ্কা। এই হলো ফোড়ন। ফোড়নটা ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে, একদম লো ফ্লেমে ভাজবেন, তাহলে কিন্তু পুড়ে যাবে না, সুন্দর একটা স্মেল আসবে। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এক মুঠো মতো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু সামান্য লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই সময় কিন্তু লো ফ্লেমেই ভাজবেন, না হলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে আর কিন্তু সেইভাবে নরমও হবে না। আমি লো ফ্লেমে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে এখন আমি একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে নিয়ে নিয়েছি এক মুঠো মতো পেঁয়াজ কুচি, আমি এখানে পেস্ট করে নেব। ওখানে দিয়েছি এক মুঠো মতো পেঁয়াজ কুচি ভাজতে, আর এখানে দিয়ে দিলাম এক মুঠো মতো পেঁয়াজ কুচি। এবার স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে, আর দিয়ে দেব রসুন আর আদা কুচি।
এখানে রসুন আর আদা কুচিটা দেখুন দিয়ে দিলাম এক মুঠো মতো রসুন আর দিলাম 1 ইঞ্চি মতো আদা। সুন্দরভাবে একটু জল দিয়ে আমি সুন্দর একটা মসৃণ পেস্ট তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে এবার দেখুন পেঁয়াজটাও অনেকটাই নরম হয়ে এসেছে, পেঁয়াজের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার ভালো করে ভেজে নেওয়ার পর কিন্তু এবার পেস্ট করে রাখা যে মশলাটা সেটা কিন্তু দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু এখানে কষিয়ে নিতে হবে। একদম মিডিয়াম ফ্লেমে কষাবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। এই যে জল আছে এই জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, মশলার পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে। এইভাবে কষিয়ে নিতে নিতে ভালো করে এবার কষিয়ে নেব, সময় নিয়ে এখানে কষাতে হবে। দেখুন সুন্দরভাবে মশলার পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে। আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুব সহজ, এতটাই টেস্টি খেতে হয়। আপনারা কিন্তু লুচি, পরোটা, প্লেন রুটির সঙ্গে কিন্তু দারুণ লাগে, ভাতের সঙ্গেও তো কিন্তু বেশ ভালো লাগে। ভালো করে মশলাটাকে কষে নেওয়ার পর দেখুন ম্যাগনেট করার পর চিকেনটা কত সুন্দর ম্যাগনেট হয়েছে। যে তেলটা দিয়েছিলাম তেলটাও কিন্তু ওপর দিকে ভেসে উঠেছে। এবার চিকেনটা দিয়ে দিলাম আর হালকা হাতে কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা হাই ফ্লেমে দিয়ে দেবেন, না হলে কিন্তু ঠিকমতো কষানো হয় না। হাই ফ্লেমে 5 মিনিট মতো দিয়ে এই চিকেনটাকে ভালো করে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে আমি লো ফ্লেম করে দেব। এই সময় হাই ফ্লেমে দিয়ে আমি চিকেনটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। ভালো করে আমি একটু কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব প্রায় 5 মিনিট মতো। দেখুন সুন্দরভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে চিকেনটা। আর এখানে কিন্তু আমি কোনো কালারিং ব্যবহার করব না, এইভাবেই কিন্তু সাদা হবে, তাতেই কিন্তু টেস্টটা বেশ ভালো লাগে। আপনারা কিন্তু হলুদ, কাশ্মীর লঙ্কা কোনোটাই দেবেন না। দেখুন 5 মিনিট পর ফিরে এলাম, অনেকটাই কিন্তু মজে গেছে আর তেল ছেড়ে দিতেও আরম্ভ করে দিয়েছে। আবারও ভালো করে কিন্তু এপিট ওপিট করে মশলা চিকেনটাকে কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে কষিয়ে নেবেন ততই কিন্তু মাংসটার ভালোভাবে সিদ্ধ হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আরও এইভাবেই কিন্তু কষিয়ে নেব। এবার আবারও ঢাকা চাপা দিয়ে দেব প্রায় 10 মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রেখে দেওয়ার পর কিন্তু অনেকটাই জল বার হয়ে গেছে চিকেন থেকে, চিকেনটাও কিন্তু এইভাবেই কিন্তু বেশ সিদ্ধ হয়ে যাবে। আবারও ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছাড়তে কিন্তু আরম্ভ করে দিয়েছে। চিকেনটা এতটাই লোভনীয়, এই চিকেনের রেসিপিটা আপনারা কিন্তু না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না। তার জন্য অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খাওয়ার আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবার। এবার একটা স্পেশাল মশলা, তার মধ্যে দিয়ে দিয়েছি কাজু আর আমান। আমি 5-6টা কাজু আর 4টে আমান ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু সুন্দরভাবে পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। আর মিক্সার জার ধুয়ে একটু জলও দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালো করে কিন্তু এটা চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমান আর কাজু বাদামটা দিয়ে দিলে এর স্বাদটাও ভালো হয়, গ্রেভিটাও কিন্তু বেশ ঘনত্ব বেড়ে যায়। এবার ভালো করে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে। একদম লো ফ্লেমেই রান্নাটা করবেন। দেখুন সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আবারও কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই রেখে দিতে হবে, কেননা হাই ফ্লেমে দিলে কিন্তু মাংসটা তলায় ধরে যাবে, যেহেতু বাদাম দেওয়া আছে তার জন্য। দেখুন অনেকটাই গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে, মাংসটাও কিন্তু। এবার ওই বাটি ধোয়া যেটা ম্যাগনেট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা এখানে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটা আরও ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। মাংস যত সুন্দর সিদ্ধ হবে ততই কিন্তু খেতে ভালো হবে আর হজমটাও কিন্তু বেশ ভালো হয়ে যায় তাড়াতাড়ি। এবার ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম 5 মিনিট মতো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন একটু নাড়াচাড়া করে নেব, যেহেতু বাদাম দেওয়া আছে তলায় কিন্তু ধরে যাবে, তার জন্য কিন্তু মাঝে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এইভাবেই আমি 10 মিনিট জল দেওয়ার পর কিন্তু রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু চিকেনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। দেখুন ভালো করে কিন্তু সব কিছু এপিট ওপিট করে দিয়ে দিলাম। এবার আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। তা 5 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন ওপরে কতটা তেলটা ভেসে উঠেছে, পুরো সম্পূর্ণ রেসিপিটাই আমার রেডি হয়ে গেছে। এখনও আমি কিন্তু একটা স্পেশাল মশলা এখানে ব্যবহার করব। তাতে কিন্তু এই চিকেনের যে রেসিপিটা সেটাই কিন্তু এই যে টেস্টটা সেটা কিন্তু এনে দেবে। এবার সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দেখুন তড়কা প্যানের মধ্যে বেশ 2 চামচ মতো সাদা তেল আর লম্বা লম্বা করে কাটা আদা কুচি নিয়ে নিয়েছি। আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি 2-3টে, আর দিয়ে দেবো কাসুরি মেথি এখানে 2 চামচ। ভালো করে ফোড়নটাকে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে ফোড়ন দিয়ে যদি এই চিকেনটা রান্না করেন একদম স্বাদ কিন্তু একদম আলাদা হয়ে যাবে। আর এই রেসিপিটাই কিন্তু এই ফোড়নটা কিন্তু অবশ্যই দেবেন এইভাবে। এবার গ্যাসটা দেখুন একদম অফ করে দিয়েছি, আর এইভাবে কিন্তু ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পর কিন্তু ভালো করে এপিট ওপিট করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা চাপা দিয়ে দেব প্রায় 10 মিনিটের জন্য, যাতে এই যে কাসুরি মেথির যে একটা ফ্লেভার সেটা কিন্তু চিকেনের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে আর এর কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। একটু গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে আমি ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম বেশ 10 মিনিট পর। 10 মিনিট পর একদম সুন্দর লুক এনে দিয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। এইভাবেই কিন্তু বানিয়ে খেয়ে আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন, আর ভালো লাগলে আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।